মাঘী পূর্ণিমা উপলক্ষে জীবন্ত বাবা ও মায়ের পূজার্চনা এবং মতুয়া সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বরিশালের আগৈলঝাড়া উপজেলার আস্কর শ্রীমৎ ঠান্ডারাম বৈরাগীর লীলাভূমির আশ্রম প্রাঙ্গণে দুই দিনব্যাপী অনুষ্ঠান আজ বুধবার দুপুরে মহাপ্রসাদ বিতরণের মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে। এর আগে মঙ্গলবার সকাল থেকে শুরু করে রাতভর শ্রী শ্রী হরিলীলা মৃতপাঠ, হরিগুরুচাঁদ চরিত্র সুধাপাঠ, মঙ্গলদ্বীপ প্রজ্বলন, জীবন্ত বাবা ও মায়ের পূজার্চনা, শিশুশিল্পীদের হরিসঙ্গীত এবং নৃত্য পরিবেশন সহ দুই দিনব্যাপী অনুষ্ঠানের ধর্মীয় আলোচনা করা হয়। আজ বুধবার সকালে মহামন্ত্র হরিনাম, মহাসংকীর্তন ও দুপুরে মহাপ্রসাদ বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়েছে। অনুষ্ঠানে দেশ বিদেশের হাজার হাজার হরিগুরুচাঁদ ঠাকুরের ভক্তবৃন্দ, গোসাই, সাধু ও পাগল মতুয়া দল নিয়ে অংশগ্রহণ করেন। সমাপনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে ইন্টারন্যাশনাল শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশনের সিনেট কমিটির সভাপতি প্রফেসর বিমল চন্দ্র কর, নির্বাহী সভাপতি ডাক্তার মনীষ চন্দ্র বিশ্বাস, ঢাকার ব্রহ্মব্রহ্ম হরিচাঁদ মন্দির কমিটির সহসভাপতি মতুয়া রতন মণ্ডল উপস্থিত ছিলেন।
সন্তানকেও প্রসাদ সেবা করাই দেবেন, পিতা মাতাকে। তাই দেখুন, কোন এই তো, এই তো ভজন, এই তো পূজা। কর্ণলে প্রণাম করে কোলাকুলি দিই। কর্ণতারা সহ হরি বল, হরি বল। জয় হরি বল। কর্ণধার। হরি বল। যার যাহা মনের বাসনা আছে, এই সাক্ষাৎ ভগবানের কাছে জানাও। যার যাহা মনের বাসনা আছে, এই সাক্ষাৎ ভগবান, যত বড় কুলাঙ্গার সন্তান হোক না কেন, যত বড় কুলাঙ্গার হোক না কেন সন্তান, গায়ে পিতা মোরে করেছে পালন, পিতৃ ঋণ শোধ দিতে পারে কোন জন? পিতা যে পরম বস্তু সাধনের ধন, বুঝলি না সে চরণ ওরে মূঢ়মন, মায়া জালে হয়ে বন্দি, সে সব ভুলিলি, ঘরেতে রাখিয়া ধন বাহিরে খুঁজিলি, যখনে ছিলি রে মন পিতৃমণিপুরে, তথা হইতে আইলি রে এই জননীর জঠরে। 10 মাস 10 দিন ছিলি মাতৃগর্ভে, মাতা মোর কত কষ্ট করে কত ভাবে, অসহ্য যাতনা মাতা সহে মুখে, আশাতে বাঁধিয়া বুক সদা তাকে সুখে। 10 মাস 10 দিন হইল যখনে, প্রসব করিতে মাতা কত কষ্ট পেলে, তারপরে কত ভাবে করেছে পালন, স্তন দুগ্ধ দিয়ে মোরে বাঁচাইয়া জীবন। ওরে তবু মাতা হাসি মুখ দিন রাত প্রফুল্ল অন্তরে, স্নেহ ভরে কোলে করে কত কষ্ট করে, নিজে না খাইয়ে মাতা খাওয়াইয়েছে মোরে, মলমূত্র ভুঞ্জিয়াছে সুখ শয্যা থেকে। কত কষ্ট করে মাতা তবু হাসি মুখ, পুত্রের বদন হেরি পাশরিল দুঃখ। মা শব্দের তুল্য দিতে আর কিছু নাই, ওই চরণে গয়া গঙ্গা সব কিছু পাই। এহেন পিতা মাতার চরণ ভাবিয়া অন্তরে লিখিলাম এই পুঁথি পিতা মাতার বরে। লিখিলাম এই পুঁথি পিতা মাতার বরে।